দর্শক, বিএনপির যে রাজনীতি, যে বয়ান, সে বয়ানটা আমাদের ইলিয়াস হোসেন সাংবাদিক একবার জয় বাংলা করে দেওয়ার অবস্থা তৈরি করেছে। এখন আপনি বলেন কিভাবে জয় বাংলা করে দেওয়ার অবস্থা তৈরি করেছে? এই বিএনপি যেসব বয়ান মাঠে হাজির করছিল সেসব বয়ান জয় বাংলার অবস্থা। বিএনপি হাজির করছিল যে ত্রিশ লক্ষ শহীদ, সেখানে তিনি হাজির করেছেন তিন লক্ষ, যেখানে দুই লক্ষ মা বোনের ইজ্জতের কথা বলা হয়েছে, সেখানে তার জীবনে সে দুইজন এই নারীকে পেয়েছিল যে যারা পাকিস্তানি সৈন্যদের দ্বারা ধর্ষিত। তারপরে আরো অনেক কিছু আছে। এখন কথা হলো বিএনপির এই বয়ানটি এখন কিভাবে কি করবেন? তারা এখন শেখ মুজিবের বাহাত্তরের সংবিধান, শেখ মুজিবকে রক্ষা, শেখ মুজিবের ভাস্কর্য, শেখ মুজিবের ছবি, এই নিয়ে তো বিএনপি নেতারা কথা বলছে। শেখ মুজিবের ছবিটা বঙ্গভবন থেকে নামানো নিয়ে কথা বলেছে, শেখ মুজিবের মূর্তি ভাঙা নিয়ে ফখরুল ইসলাম সাহেব কথা বলেছে। কিন্তু সেই শেখ মুজিবের যে গণ অভ্যুত্থান হয়েছিল, সেই গণ অভ্যুত্থানের সঙ্গে যে নিহত হয়, সেখানে এই জিয়াউর রহমানের হাত ছিল। শুধু হাতে ছিল না, সেখানে তিনি শপথের একজন কর্মী ছিলেন। তাহলে দর্শক বুঝতে চেষ্টা করুন, যে আওয়ামী লীগের বয়ান বিএনপি এতদিন বলা শুরু করেছিল জামাত ইসলামের বিরুদ্ধে, সেই বয়ান কিন্তু এখন আর টিকছে না। এদেশের বাম ঘরানার যে রাজনীতিবিদরা আছে তাদেরও বয়ান আর টেকে না, কারণ তার ভাষ্য দিয়ে যেটা উঠে এসেছে যে ভারত এই দেশটাকে স্বাধীন করে দিয়েছিল, শুধু স্বাধীন করার জন্য কাজ করেছিল তাদের একটি প্রদেশ বানানোর জন্য, তাদের একটি অঙ্গ রাজ্য বানানোর জন্য তারা কাজ করেছিল। তো এইভাবে হিসাব করলে পারে আওয়ামী লীগের বয়ান সে বয়ানটা কিনা। আর জামাত ইসলামী সে একাত্তর সালে তো বলেছিল যে তারা ভারতের অঙ্গরাজ্য হতে রাজি না, তারা বাঘের খাঁচা থেকে বেরিয়ে সিংহের খাঁচায় যেতে চায় না। এই জন্যই তারা রাজনৈতিকভাবে সে সময় মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল। কিন্তু মুক্তিযুদ্ধের বিরোধিতা করে যদি কোনো ব্যক্তি এদেশে লুটপাট, খুন, রাহাজানি করে থাকে, তার অবশ্যই বিচার হওয়া উচিত। তো যাই হোক দর্শক, যে কথা বলছে, আওয়ামী লীগের বয়ান নিয়ে যে বিএনপি রাজনীতি শুরু করেছিল, সে বয়ান কিন্তু এই ইলিয়াস হোসেন খাইয়ে দিচ্ছে। যাই হোক দর্শক, আরও অন্য বিষয় নিয়ে কথা বলবো অন্য একটা এপিসোডে।